একটি বিখ্যাত পাবে পার্টি চলছিল আর কার্ল পার্টি চলাকালীন একবার ওয়াশরুমে গেছেন আর সেই ওয়াশরুমেই তাকে হত্যা করা হয়েছে। পরের দিন পাব ওয়েটার ওয়াশরুমে মৃতদেহটি দেখতে পায় এবং তিনি সঙ্গে সঙ্গে গোয়েন্দা মেহুলকে ফোন করে ডাকেন। mehul তিনজন সন্দেহভাজনকে চিহ্নিত করেছেন। কেন বলে, আমি আমার বান্ধবীর সাথে পুরো সময় ডান্স করছিলাম আর তারপরেই আমরা বাড়ি চলে গেলাম। আর পিট বলে, হত্যার আগে আমি বাড়ি যাচ্ছিলাম আর রাস্তায় আমার গাড়িটি খারাপ হয়ে যায়, আপনি মেকানিককে জিজ্ঞাসা করে দেখতে পারেন। আর রন বলে, স্যার আমি পুরো রাত বারে ছিলাম, আমি কিছুই জানি না। এই তিনজনের বক্তব্য শুনে আপনি কি খুনিকে শনাক্ত করতে পারেন যে খুনটি কে করেছে? রবার্ট, পিট না কেন? পিট বলেছে যে তিনি হত্যার আগেই বাড়ি যাচ্ছিলেন আর রাস্তায় তার গাড়িটি খারাপ হয়ে যায়। তিনি যদি হত্যার আগে বাড়ি চলে যান তাহলে তিনি কিভাবে জানলেন যে কালকে হত্যা করা হয়েছে? অতএব পিটই হলো খুনি। সারা একটি বিউটি প্রতিযোগিতা জিতেছে। প্রতিযোগিতাতে প্রায় দশটার দিকে শেষ হয়েছে আর তারপরেই তিনি ওয়াশরুমে গিয়েছিলেন আর সেখানেই তাকে হত্যা করা হয়েছে। গোয়েন্দা mehul মামলাটি সমাধানের জন্য অপরাধের দৃশ্যে উপস্থিত হয় এবং দুটি বিষয় পর্যবেক্ষণ করেন। প্রথমত, সারার কাছে সারার জেতা মুকুটটি অনুপস্থিত ছিল, আর দ্বিতীয়ত সারার কাছে যে ঘড়িটি ছিল সেই ঘড়িটি দশটা চার বেজেছিল। সম্ভবত এই সময়তেই সারাকে খুন করা হয়েছে। mehul তিনজন সন্দেহভাজনকে জিজ্ঞাসাবাদ করেন। প্রথম প্রতিযোগিনী বলে, স্যার আমি আমার প্রেমিকের সাথে ছবি তুলছিলাম। ক্যামেরাম্যান বলে, স্যার আমি সমস্ত প্রতিযোগিনীদের ছবি তুলছিলাম। আর আয়োজক বলে, স্যার আমি আমার একটি ভিডিও কলটিতে আমার স্ত্রীর সাথে কথা বলছিলাম। সন্দেহভাজনদের বিবৃতি শুনে এবং এই ছবিগুলো দেখে আপনি কি খুনিকে শনাক্ত করতে পারেন যে খুনিকে? প্রতিযোগিনী, ক্যামেরাম্যান না আয়োজক? ক্যামেরাম্যান লোকটি ক্যামেরাতে যে ছবিটি দেখিয়েছে সেই ছবিতে দশটা চারে সারাকে দেখা যাচ্ছে। ততক্ষণে সারা খুন হয়ে গেছে। অথবা ক্যামেরাম্যানের ক্যামেরাতে এই ছবিটি এলো কি করে? অথবা ক্যামেরাম্যানই সারাকে হত্যা করেছে।